আমি নিজে দেখে এসেছি, বাইতুল্লাহর পাশেই যেই দিক দিয়ে আয়েশা মসজিদে যাওয়া হয়, এর পাশে ছোট্ট একটা গর্ত আছে, আপনাদের এই প্যান্ডেলের চেয়ে একটু বড় হবে, এটা একেবারে নিচা জায়গা। যারা হজে গিয়েছেন তারা, যারা দেখতে গেছেন তারা অবশ্যই দেখেছেন, অনেকে আবার দেখেন না। এই জায়গাটাতে হযরতে দাহিয়াতুল কালবী তার জীবন্ত সন্তানদেরকে কবর দিতেন। যে চোখে দেখে এসেছি, ওখানে গিয়ে আমি আমাকে ধরে রাখতে পারি নাই, চোখের পানি আমার অঝরে পড়েছে। হাজী সাহেবরা আমার সাথে কেঁদেছেন। আমি গত নভেম্বরও গিয়েছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেছি এবং আল্লাহ পাকের ঘর তাওয়াফ করেছি। তাওয়াফ শেষে দাহিয়াতুল কালবীর কবরস্থানকে, সেই তার সন্তানকে জীবন্ত কবর দেওয়া কবরস্থানকে দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম। এমন একটা জাহালাতের যুগ ছিল, সন্তান জন্ম হলে যদি শুনতো মেয়ে, তাহলে তাকে জীবন্ত কবর দিয়ে দিতেন। সেই জীবন্ত কবর দেওয়া দাহিয়াতুল কালবী তার সন্তানগুলোকে কিতাবে এসেছেন, এক এক করে 7টি সন্তানকে জীবন্ত কবর দিয়েছেন। সর্বশেষে যেই সন্তানটি ছিল, নাম ছিল উম্মে জামিলা, সবচাইতে সুন্দরী মায়াবী চেহারার মেয়েটি। কেবলমাত্র তিনি মায়ের পেটের ভিতরে দাহিয়াতুল কালবী ব্যবসার কাজে বাইরে চলে গেছেন, এসে দেখলেন তার সন্তান ফুটফুটে বড় হয়ে গেছেন। মাকে ডেকে বললেন, দাহিয়াতুল কালবী তার স্ত্রীকে, উম্মে জামিলার মাকে ডেকে বলল, উম্মে জামিলার মা, তুমি আমার সন্তানকে সাজিয়ে গুজিয়ে দাও। লম্বা চড়া কথা একটু সংক্ষেপ করে বলি, সাজিয়ে গুজিয়ে দাও। সাজিয়ে গুজিয়ে দিলেন। দাহিয়াতুল কালবী তার সন্তানকে নিয়ে চলে গেল ওই মক্কা নগরী পাহাড়ি অঞ্চল, উঁচু উঁচু পাহাড়, আজও পর্যন্ত মক্কার চতুর্দিকে পাহাড় রয়েছেন, একেবারে জাবালগুলো পাহাড়গুলো দাঁড়িয়ে আছেন। উম্মে জামিলার বাবা দাহিয়াতুল কালবী মেয়েটাকে নিয়ে পা পা করে হেঁটে হেঁটে খানার কাবার পাশেই ওই পাহাড়ের চূড়ায় চলে গেলেন, আর গিয়ে সেখানে গর্ত খনন শুরু করে দিয়ে দিলেন। উম্মে জামিলা দাহিয়াতুল কালবীর দিকে তাকায়, একটুখানি দেখে আবার দূরে সরে যায়। দাহিয়াতুল কালবী যখন গর্ত খনন করতেছিলেন, খনন করতে করতে মাটিগুলো পাহাড়ি অঞ্চলের পাথর মাটি মিশ্রিত মুখের মধ্যে এসে লাগে, দাড়িতে এসে লাগে। দাহিয়াতুল কালবীর জীবন্ত সন্তান উম্মে জামিলা বাবার কাছে গিয়া বাবার চেহারা থেকে দাড়িগুলো মুছে মুছে ওই ধুলাগুলো ফেলে দেয় আর বাবাকে আদর করে। আমার ভাইয়েরা, আপনারা জানেন, সন্তান যদি থেকে থাকে, সন্তানের মধ্যে ছেলেদের চাইতে মেয়েরা তারা বাবাকে কম পক্ষে 10 গুণের বেশি মায়া করে, কথা ঠিক কিনা? উম্মে জামিলা বাবার সেই দাড়ি থেকে ময়লাগুলো, পাথর মিশ্রিত মাটিগুলো মুছে মুছে দিচ্ছিলেন আর ডেকে বলছিলেন, আব্বা, এই পাহাড়ি অঞ্চলে গর্ত খনন করতেছেন কেন? উম্মে জামিলার বাবা দাহিয়াতুল কালবী বলে, মা, একটু পরেই দেখতে পারবে কার জন্য খনন করতেছি। খনন কাজ যখন শেষ হয়ে গেল, উম্মে জামিলাকে ডাক দিলেন, আর এই মাটির গর্ত, পাহাড়ি অঞ্চলের মাটির গর্তটা, এই গর্তের ভিতরে তাকাতে বললেন। লম্বা ঘটনা, তাকানোর সাথে সাথে উম্মে জামিলার ঘাড়ের মধ্যে ধরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে দিলেন গর্তের মধ্যে। উম্মে জামিলা গর্তে পড়ে যাওয়ার সাথে সাথে বাবা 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 বলে যখন চিৎকার করতেছিলেন, এই পাষণ্ড হৃদয়ের দাহিয়াতুল কালবী তার মনের ভিতরে কোনো মায়া লাগতেছিল না। একের পর এক পাথরগুলো তুলে উম্মে জামিলার মাথার উপরে ছেড়ে দিলে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্তগুলো বেরিয়ে আসেন। আর উম্মে জামিলা বাবা বাবা বলে চিৎকার করে কান্দে আর বলে, আব্বা, আমারে তুমি এই মাটির ভিতরে দাফন করে দিও না, আমাকে ছেড়ে দাও, আমি জীবনে কোনোদিন তোমাকে বাবা বলে ডাক দিব না। উম্মে জামিলা আর সেই কথাগুলো বাবা হৃদয়ের কর্ণকুহরে ঢুকলো না, হৃদয়ে ঢুকলো না। একের পর এক পাথর, বালু, মাটি চাপা দিয়ে দিয়ে উম্মে জামিলাকে মাটির ভিতরে দাফন করে দিলেন, জীবন্ত কবর। আর উম্মে জামিলার বাবা দাহিয়াতুল কালবী জীবন্ত কবর দেওয়ার পর যখন সেখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, মনে হচ্ছিল পিছন থেকে উম্মে জামিলা বাবা বাবা বলে চিৎকার করে ডাকতেছে। উম্মে জামিলার সেই কান্নার আওয়াজটুকুন দাহিয়াতুল কালবির কানের ভিতরে পৌঁছতেছে। তিনি যখন বুঝতে পারলেন আমার সন্তান উম্মে জামিলাকে কবর দিলাম, রাতে গিয়ে বিছানায় ঘুমাতে চায়, ঘুমাতে পারেন না। উম্মে জামিলার সেই বাবা বাবা চিৎকারের আওয়াজটুকুন দাহিয়াতুল কালবির কানের ভিতরে এসে যখন লাগে, চিৎকার মেরে দাহিয়াতুল কালবী উঠে যান। ওই সন্তানের কণ্ঠের আওয়াজকে তিনি বুঝতে পারেন, আমি কি করলাম, কি ভুল করে ফেললাম। একটি পর্যায়ে এসে দাহিয়াতুল কালবী হৃদয়ের ভিতরে আসলো, এই অপরাধ আমি করেছি, এখান থেকে মুক্তির জন্য কি করতে হবে। তিনি বুঝে সুঝে চলে গেলেন সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হতে চাই, আমি ঈমান গ্রহণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে কি আমার অতীত জিন্দেগির গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন? আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, দাহিয়াতুল কালবী রে, তুমি যদি কালিমা পড়ে নাও, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার অতীত জিন্দেগির সমস্ত গুনাহ আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন।
দাহিয়াতুল কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আমার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন দাহিয়াতুল কালবিকে হাতে হাত লাগায়া কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। দাহিয়াতুল কালবী মুসলমান হয়ে গেল, অতীত জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে গেল। দাহিয়াতুল কালবী তার নিজের মনকে বুঝ দিতে পারেন না, বারবার বারবার উম্মে জামিলার সেই বাবা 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 বলে ডাক দেওয়ার আওয়াজটা কানে এসে পৌঁছতেছে, বুঝাইতে পারেন না, মনটা বুঝ মানে না। আবার নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, নবী গো বলেন তো আমার অতীত জিন্দেগীর গুনাহ মাফ হয়েছে কিনা? দাহিয়াতুল কালবীর কথা শুনে আমার রাসূল বলেন, দাহিয়াতুল কালবী রে, তুমি যখন কালিমা পড়ে মুসলমান হয়েছো তোমার অতীত জিন্দেগীর গুনাহ মাফ হয়ে গেছে। আবার কিছুদিন পর দাহিয়াতুল কালবী গিয়ে আমার দয়ার নবীকে, মায়ার নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন সাক্ষী দেয় আমার অতীত জিন্দেগীর গুনাহ মাফ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ বলেন তো আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পর কি আমার অতীত জিন্দেগীর গুনাহ মাফ হয়ে গেছে? দাহিয়াতুল কালবীর কথা শুনে আমার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, দাহিয়াতুল কালবী, তুমি যখন কালিমা পড়েছো অতীত জিন্দেগীর গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। দাহিয়াতুল কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটি চরম গুনাহ করেছি, অপরাধ করেছি, আমার মন বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক আমাকে মাফ দেয় নাই। আমার নবী বলেন, দাহিয়াতুল কালবী, কি এমন অপরাধ করেছো, কি এমন গুনাহ করেছো যেই গুনার কারণে আল্লাহ পাক তোমাকে মাফ করবে না? দাহিয়াতুল কালবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন্ত সাত সাতটি সন্তানকে এই মক্কাতুল মুকাররমার জমিনের নিচে দাফন করে দিয়েছি। তবে উম্মে জামিলার ঘটনাটি মশহুর হয়েছে, এটি কিতাবের মধ্যেই পাওয়া যায়। বন্ধুগণ আমার খেয়াল করুন, উম্মে জামিলার কথা বলতে গিয়া দাহিয়াতুল কালবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার উম্মে জামিলাকে যখন নিয়ে যাই, উম্মে জামিলা আমার সঙ্গে সঙ্গে যায়, আমার পা পাশে পাশে যায়, আমার হাত ধরে ধরে যায়, আমাকে বাবা বাবা বলে ডাকে। আমি যখন গর্ত খনন করে, উম্মে জামিলা আমার গায়ের থেকে জামার মধ্যে যে ময়লা লেগেছিল ময়লাগুলো ছুড়ে দেয়, আমার দাড়িতে ময়লা লাগলে সেগুলো ছুড়ে দেয়। কিন্তু আমি দাহিয়াতুল কালবী, আমার হৃদয়ের ভিতরে কোনো মহাব্বত জাগে নাই, ভালোবাসা জাগে নাই। আমি আমার সেই ফুটফুটে সুন্দর উম্মে জামিলাকে গর্ত খনন করার পরে গর্তের ভিতরে ফেলে দিয়ে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, মাটি পাথর তার মাথার উপরে চাপা দিয়েছি। পাথরের আঘাতে আমার উম্মে জামিলার মাথাটা ফেটে ফিনকে দিয়ে রক্ত বেরিয়েছে। আমি বাবা তারপরও ছাড়ি নাই, ওই মরুভূমির বালু পাথরগুলোকে তার উপরে চাপা দিয়ে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিছানায় ঘুমাই আমার উম্মে জামিলার সেই কণ্ঠের আওয়াজটা আমার কানে এসে পৌঁছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো এই গুনাহ কি আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবেন? আমার নবী কি বলেন, দাহিয়াতুল কালবী, দাহিয়াতুল কালবী রে, তুমি যখন তাওহীদের কালিমা পড়েছো, জাহালাতের পথ থেকে ফিরে হেদায়েতের পথে এসেছো, তাওহীদের পথে এসেছো, তোমার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমরা কি দাহিয়াতুল কালবীর সেই অপরাধ আমাদের জীবনে সংগঠিত হয় নাই? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, অতীত জীবনে আমার সংগ্রাম হয়েছে বাতিলের পক্ষে, অতীত জীবনে আমার নির্বাচন হয়েছে বাতিলের পক্ষে, অতীত জীবনে আমার জীবন চলেছে মদ, গাঁজা, সুদের সঙ্গে। আজকে তওবা করে দাহিয়াতুল কালবীর মতো যদি কালিমাতুত তয়্যিবা, কালিমাতুশ শাহাদাত পড়ে কালিমার ঝান্ডা বাস্তবায়ন না করা পর্যন্ত, এই জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন না করা পর্যন্ত সংগ্রামের পথ থেকে এক বিন্দু পরিমাণ পর্যন্ত সরে আসতে প্রস্তুত নয়, এমন প্রতিজ্ঞা করে যারা ময়দানে কালিমা পড়ে নেমে যাবে, অতীতের সমস্ত জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবেন। ঠিক কি ঠিক না? নারায়ে তাকবীর।